গাইজ Breaking news, Garena আমাদের বারমুডা ম্যাপকে রিমুভ করে দিতে চলেছে। ভাই একদম সত্যি কথা, আমাদের এই বর্তমানে চলা বারমুডা ম্যাপ রিমুভ হয়ে যাবে এবং এর মধ্যে দিয়ে সম্পূর্ণ নতুন একটা বারমুডা ম্যাপ পাবা। ফ্রি ফায়ারের সব থেকে বড় ব্রেকিং নিউজ, এমনটা বলতে হবে কোনোদিন আমি ভাবতেও পারি নাই। অন্যদিকে আমাদের অ্যাডভান্স সার্ভারে নতুন করে এমন সব এবিলিটি যুক্ত হয়েছে, ভাই গেম টোটালি বরবাদ। আমি দেখার পর শক হয়ে রয়েছি, এগুলো কি গানের এবিলিটি, না দেখালে বুঝবে না গানের পাওয়ার সম্পর্কে। প্রথম বিগ চেঞ্জেস, লাস্টে যখন আমি ওবি আপডেটের ভিডিওটা পাবলিশ করি তখন বলছিলাম যে আমাদের ক্লক টাওয়ারের কালার পুরোপুরি পরিবর্তন হয়ে যাচ্ছে। ক্লক টাওয়ারের প্রকৃতপক্ষে কালার না, গ্যারেনা পুরোপুরি ক্লক টাওয়ারকে পরিবর্তন করে দিতে চলেছে। এটা বোঝার জন্য তোমাদের একটু মনোযোগ দিয়ে দেখতে হবে। এজ কিন্তু তোমরা যদি এখানে ভালো করে খেয়াল করো, ক্লক টাওয়ারের উপরে খুব সুন্দর করে কিন্তু একটা ডিজাইন শো করতেছে। এখানে যে ক্লক টাওয়ারের ডিজাইনটা দেখতে পারতেছো, এটা সম্পূর্ণ রমাদানের উপরে ডিপেন্ড করে বানানো হয়েছে। আমরা যখন রোজা রাখি, 4টার দিকে রোজা রাখার জন্য সেহরি সবাই খাই, ওই ক্লক টাওয়ারের টাইমিংটার উপরে ডিপেন্ড করে রোজা রাখার কাইন্ড অফ একটা আকৃতি দিয়ে দিচ্ছে আর কি। এই পরিবর্তনটা সম্পূর্ণ রমজানের উপরে হতে চলেছে। এটা সম্ভবত যেদিন থেকে রোজা শুরু হয়ে যাবে এই জায়গাটা সম্পূর্ণটা চলে আসবে। এখন ল্যান্ড করলে এমনটা দেখাইতেছে শুধুমাত্র কালার পরিবর্তন হয়েছে, প্রকৃতপক্ষে এখানে সম্পূর্ণ ক্লক টাওয়ারটাকে পরিবর্তন করে দেওয়া হয়েছে। যেদিন থেকে আমাদের রোজা শুরু হয়ে যাবে সেদিন থেকে আমাদের সুন্দর করে পরিবর্তন হয়ে যাবে ক্লক টাওয়ার। চেঞ্জেস নাম্বার 2। তো নাম্বার 2 তে যে পরিবর্তনটা আছে ফ্রি ফায়ার গেমের নতুন সাপ্লাই। আমাদের ফ্রি ফায়ার গেমের নতুন করে এরকম সাপ্লাই বক্স অ্যাড হবে। এই সাপ্লাই বক্সটাকে তুমি যে কোনো জায়গায় যে কোনো সময় ইউজ করতে পারবে। তোমাকে ARM এবং SMG 1000 দিয়ে দেবে। লাইক এখন যদি তুমি এই সাপ্লাই বক্সটার সামনে যাও, SMG 800 দেওয়া হয় এবং ARM দেওয়া হয় 1000 এবং সুপার মিডি একসাথে 10টা দেওয়া হয়, স্নাইপার এমও একসাথে 50টা এবং একই সাথে SGM দেওয়া হয় 50টা। এটার মাধ্যমে ইজিলি লুট কমপ্লিট হয়ে যাবে। ম্যাপের বিভিন্ন জায়গাতে এরকম সাপ্লাই বক্স পাওয়া যায়। চেঞ্জেস নাম্বার 3। তো নাম্বার 3 তে যে পরিবর্তনটা আসে, লাইক সাপ্লাই ক্রিয়েটের মতোই ম্যাপের মধ্যে সাবনাম এয়ারড্রপও পাওয়া যায়। এই এয়ারড্রপ গুলো কিন্তু আমাদের গেমের মধ্যে পাওয়া যায়। তো বেসিক্যালি আমাদের গেম থেকে আনতে হয়। ক্লক টাওয়ারে গেম খেলাম, এয়ারড্রপ গুলো অলরেডি ম্যাপের মধ্যে পাওয়া যাইতেছে এবং এই এয়ারড্রপ গুলোর মাধ্যমে তোমরা ইজিলি ভালো পরিমাণে একটা লুট পাওয়া যায়। নরমালি আমরা এটা জানি যে ম্যাপে নামার পর পর কিন্তু এয়ারড্রপ গুলো ইউজ করা যায় না, কয়েকটা কিল করার পরে অথবা কিছুক্ষণ সময় পরে এয়ারড্রপ গুলো ইউজ করার সুযোগ আছে। এয়ারড্রপ এটা ম্যাপ থেকে পাওয়ার পর আমি ইনস্ট্যান্টলি এটাকে ইউজ করলাম, কিন্তু এয়ারড্রপের মধ্যে খুব ভালো পরিমাণে লুট পাওয়া যায়। তো এইটা একটা বড় চেঞ্জেসই বলা যেতে পারে। ওকে, চেঞ্জেস নাম্বার 4। নাম্বার 4 এর পরিবর্তনটা আমাদের লং উলফের মধ্যে। ওবি আপডেটে গ্যারেনা ফ্রি ফায়ার লং উলফের বিভিন্ন জায়গাতে পরিবর্তন, ভিন্ন ভিন্ন জায়গার লোকেশন পরিবর্তন হয়ে গেছে, পজিশন সবকিছু কিন্তু মোটামুটি পরিবর্তন।
আনবে।
এগুলো ছাড়া আরো কয়েকটা জায়গার লোকেশন আছে যেগুলো টোটালি লং উলফে পরিবর্তন হয়ে গেছে। নতুন জায়গাগুলোকে তোমরা লং উলফের মধ্যে পরিবর্তন হিসেবে দেখতে পারবে। আর এইটা আমাদের OB48 আপডেটের মধ্যেই দেখা যাবে। লং উলফের এই পরিবর্তনগুলো কিন্তু মানা অনেক দিন ধরে লং উলফের এক জায়গাতে খেলতে খেলতে হয়তো অনেকের বোরিং ফিল এখানে দেখা যাইতেছে আগের থেকে স্পেস অনেকটাই বাড়িয়ে দিয়েছে।
চাই। এখানে
এখানে এই লং উলফের জায়গাগুলোতে পরিবর্তন দেখা যাবে। চেঞ্জেস নাম্বার 5। নাম্বার 5-এ আমাদের ফ্রি ফায়ার গেমের সব থেকে ডেঞ্জারাস পরিবর্তন আসে। এই চেঞ্জেসটা দেখার পর তোমাদের সবার মাথা ঘুরে যেতে পারে।
সে
আমাদের ফ্রি ফায়ার গেমে কয়েকটা গান নতুন রূপে রূপান্তরিত হবে, যেমন এগুলোর নাম হচ্ছে নতুন করে AK-47 focus, 16 infinite, MP5 infinite.
যান S
AK-47 focus যে গানটা এবিলিটি হবে, AK-47 focus গানটা যে ইউজ করবে এই গানটা টোটালি রিকোয়েল রিমুভ করে দেওয়া হয়েছে। মানে তুমি এই গানটা দিয়ে যত গুল্লি মারবা সবগুলো গুল্লি ইনিমির গায়ে গিয়ে লাগবে, রিকোয়েলের জন্য গেমই খেলা যেত না।
একে
এখন যদি তুমি খেয়াল করো তাহলে দেখতে পারবা যে একে দিয়ে কোনো রকম রিকোয়েল দিতেছে না। AK-47 focus এই গানটা এবিলিটি হচ্ছে এক কথায় নো রিকোয়েল। এখানে তুমি যত গুলি খরচ করে ফেলো কোনো রিকোয়েল নেই।
গান নেই
গেমের মধ্যে এক ইউজার এখন এত পরিমাণ বাড়বে, আর আমি দেখলাম যে সেকেন্ডের মধ্যে এনিমি শেষ হয়ে যায়। ভাই সাহেব যদি একের মধ্যে রিকোয়েল না থাকে তাহলে দেখো এক ইউজার কিভাবে বাড়বে।
থাকে
ভাই ভাই কোনো গানের রিকোয়েল থাকবে না, এটা কোনো কথা। এমন যদি হয়তো 10টা গুলির পরে রিকোয়েল দেবে এইটাও মানা যেত, কিন্তু AK-47 এই ফোকাস গানটাতে কোনো রিকোয়েলই দিতেছে না। সত্যি বলতে আমার কাছে এটা টোটালি আনফেয়ার মনে হয়। কথা বলতে পারি আমাদের ফ্রি ফায়ার গেমের এটা সব থেকে ডেঞ্জারাস চেঞ্জেস হবে।
মনে হইতেছে
এরকম ভাবে কিন্তু শুধু একই না, একের মতো আরো অনেকগুলো গান রয়েছে যেগুলো ফোকাস অথবা ইনফিনিটির মতো কাজ করে।
তুমি
যাই বলো না কেন এই জিনিসটাকে আমি মাইনে নিতে পারি না। দেখো এখানে আরেক এসপি একার এসে দাঁড়ায় রয়েছে, এত হেড দিতেছি মরতেছে না। এদিক দিয়ে রিকোয়েল দেখো কোনো রিকোয়েল নেই একের মধ্যে। এখানে আরেকটা গান হচ্ছে আমাদের M60।
3
M16 এর এবিলিটি হইতেছে, তো এই গানটার নাম হচ্ছে M60 infinite. তো M60 XXX infinite যে গানটা, এই গানটাতে কোনো এমও লাগবে না, আনলিমিটেড এমও হয়ে যাবে। যে কোনো গানে গেম খেলতে গেলে তো এমও লাগে, এই গানটাতে এমও আনলিমিটেড, যত খুশি তত পরিমাণ এমও ইউজ করতে পারবে। এটা M60 triple chips max করলে পাওয়া যাবে। তো এরপর যে গানটা আসে সেটা হচ্ছে আমাদের MP5 infinite এবং ব্রিজন ফোকাস। ফোকাস যেই গানটাতে লেখা আছে ওই গানটা সব থেকে বেশি ওভারপাওয়ার হয়ে গেছে। এখানে তোমাদেরকে যদি ব্রিজন ফোকাসটা দেখাই, ব্রিজনের যে ফোকাস গানটা আছে, ফোকাস গানটা এবিলিটি হইতেছে weapon boost the significantly reduce the bullet speed, that means এটা রিকয়েল টোটালি রিমুভ করে দেওয়া হচ্ছে।
গেছে সে যে spread
ব্রিজনে কিন্তু এর আগে প্রচুর পরিমাণ রিকয়েল দিত, এই ফোকাস গানটার মাধ্যমে একবারে জিরো রিকয়েল হয়ে গেছে। ইনিমির গায়ে তুমি যত গুলি দাও সবগুলি গুলি ইনিমির গায়ে লাগবে, মানে 30টা এমন তুমি টানা শেষ করে দিবে, তোমার এখানে একটা গুলি কিন্তু আশেপাশে সরবে না।
বা
এখানে তো ওয়াল মারার সুযোগ থাকবে না, এত পরিমাণ ড্যামেজ। মানে গেমের মধ্যে যতগুলো ফোকাস গান আছে সবগুলো গানের রিকয়েল টোটালি রিমুভ করে দেওয়া হয়েছে।
দিলে সে
প্রথমত AK-47 দেখতে পেলাম, তারপর ব্রিজন এখন আগের থেকে আরো বেশি ওভার মনে হইতেছে যে এত পরিমাণ ড্যামেজ খাইতেছে, আমি তো পুরোপুরি বই পাইতেছি এখন। এত লং রেঞ্জ থেকে মারতেছি, এরপর এনিমিকে সম্পূর্ণ ড্যামেজ লাগছে।
এখনই
একবার জাস্ট ইমাজিন করে দেখো যদি আমাদের গেমে এটা চলে আসে, মানে ফোকাস গানগুলো, তাহলে কিন্তু গেমের থাক কিছু কইলাম না, বাকিটা তোমরা কমেন্টে বলে।
এসে
এরপর যে গানটা আসে আমাদের MP5 এর যে 555 এর মধ্যে যদি আমরা 555 দিয়ে ম্যাক্স করে দিই, এটা যাবে ইনফিনিট MP5।
বলে দিও। 5 এম
তো অ্যাকচুয়ালি এই গানটা কাজ হইতেছে যে আনলিমিটেড এমো প্রোভাইড করে গেমের মধ্যে, আনলিমিটেড এমো, তারপরে কিন্তু খারাপ না। ফোকাসের দিক দিয়ে আমি টোটালি আনএক্সপেক্টেড। এখন ফোকাস গেমে কি করে এটা দেখার বিষয়। এবং আরেকটা গান হচ্ছে এখানে ম্যাক্স 7, এই গানটা কিন্তু গেমের মধ্যে ফোকাস করে। ম্যাক্স 7 এর পাওয়ার দেখলে ভাই তোমাদের মাথা নষ্ট হয়ে যাবে। As well you know guys, focus গানটার মধ্যে রিকল থাকে না, you can see that max 7 এ কোনো রকম রিকল দিতেছে না।
না না
ফোকাস নিয়ে আমার কোনো বলার বাসন নেই, জাস্ট আমি তোমাদেরকে দেখাইতেছি। এ বিষয়ে অফকোর্স গ্যারেনাকে দেখতে হবে, কোনো একটা কোনো সলিউশন চলে আসতে পারে।
এটা
That means you know your one of the best গান হয়ে যাবে এটা। ম্যাক্স 7 আমাদের গেমে এমনিতে একটা পাওয়ারফুল গান, তোমরা একবার এনিমিকে ড্যামেজ দেখো, 2 সেকেন্ডে 700-800 ড্যামেজ দিতেছে।
এখন দেখো
মনে হচ্ছে গ্যারেনা উচিত এখন 10 লেভেলে বেস্ট নামানো। আমাদের এসপি থাকে মাত্র 200, ফোকাস গানটা দিয়ে 1 সেকেন্ডে 700-800 ড্যামেজ দেওয়া যায়।
আমরা হবে
এমন করলে আরো বেশি বেটার। 10 টাইম পর্যন্ত ফ্রি ফায়ার ফোকাসটা লিমিট। তোমরা কি বলো, এমনটা হলে কেমন হয়?
থাকবে।
তবে গাইস ওয়েট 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 গাইস, তোমাদের জন্য একটা গুড নিউজ রয়েছে। তোমরা যারা ফ্রি ফায়ারে কম দামে ডায়মন্ড কিনতে চাও, তোমরা চোখ বুজে চলে যেতে পারো ফেতুর টপ ওয়েবসাইটে। এখানে তোমরা পাবে বাংলাদেশের সবচেয়ে কম মূল্যে ফ্রি ফায়ারের ডায়মন্ড। এখানে তোমরা উইকলি মান্থলি থেকে শুরু করে ফ্রি ফায়ারের যা যা দরকার সবকিছু পেয়ে যাবে। এখান থেকে টপ আপ করা যায় খুবই সহজ হয়েতে, শুধুমাত্র তোমাদের ফ্রি ফায়ার ইউআইডি এর মাধ্যমে 1 সেকেন্ডে নিজের ডায়মন্ড নিজে টপ আপ করে নিতে পারবে।
দিয়ে
প্রাইস কম এবং তাড়াতাড়ি হওয়ার কারণে আমি নিজেও টপ আপ করে, চাইলে তোমরা নিজেরাও করতে পারো।
থাকি পারো।
লিংক পিন কমেন্টে দেওয়া আছে।
चलो भाई देखो अब मैं क्या करता हूँ।
তো আরেকটা গান আছে স্নাইপার, আরেকটা গান হচ্ছে M8B infinite. এই M8B ইনফিনিটের কাজ হইতেছে নতুন একটা স্কোপ করে দেওয়া। এই গানটার মাধ্যমে নতুন একটা গেমে স্কোপ অ্যাড হয়ে যাবে। ইনফিনিট যে গানটা ইউজ করবে তাদের স্কোপটা কাইন্ড অফ এরকম দেখাবে। তো এই স্কোপটার মধ্যে যারা আসবে তাদের যে ক্যারেক্টার থাকবে তাদের টোটালি লাল হয়ে যাবে। ট্রেনিং হ্যাকারদের অত্যাচারে দাঁড়ানো যেতেছে না, এখানে আনলিমিটেড ক্যারেক্টার ইউজ করতেছে। যাই হোক, এখানে তোমাদের একটু স্কোপ করে দেখাই। তো দেখতে পাচ্ছ ভাই মাইরে দিছে বলার আগে। তো M8B এই স্কোপটা কাজ হইতেছে যে আশেপাশে নিলে এনিমিকে লাল দেখাবে, মানে আশেপাশে থাকলেও কিন্তু ড্যামেজ খাবে M8B দিয়ে। আমার মনে হইতেছে এই গানটা ওভার পাওয়ার, আশেপাশে এরকম লাল হয়ে গেলে ড্যামেজ খাইতেছে, এই গানটা আসলে ওভার পাওয়ার। এখন থেকে মনে হইতেছে যে একটা বটও এখন M8B use করবে। ভাই সাব গ্যারানা এগুলো কি করতেছে? ইনফিনিট স্কোপটার মাধ্যমে স্নাইপিং করা অনেক বেশি ইজি হয়ে যাবে।
এদিকে
ক্যারেক্টারদের দেওয়ালে শুরু করছে হ্যাকার, যারা রাতের বেলা স্নাইপিং করে একটু অ্যাডভান্স টাইপের স্নাইপার আর কি। তবে ইনফিনিট এই স্কোপটা শুধুমাত্র M8B এর মধ্যেই দেখা যাবে। নতুন কিছু নতুন এক্সপেরিয়েন্স। আরেকটা কারণ হইতেছে দুই গুলি শর্ট।
এক্সপিরিয়েন্স গান
এই দুই গুলি শটগানটাকে আমি ট্রেনিং এ পাইনি। এই গানটা তো M887 infinite সিস্টেমটা দেওয়া আছে।
খুঁজে
এর আগে বলছি আমি ইনফিনিটের কাজ কি, গেমের মধ্যে ইনফিনিট যে সিস্টেমটাতে লাগানো থাকবে ওইসব গানের এমও হয়ে যাবে আনলিমিটেড। এখানে ম্যাপের মধ্যে আমি খুঁজে পাই M887 এর ইনফিনিট, that means এই গানটাতে কিন্তু আনলিমিটেড এমও পাওয়া যাবে। তোমাদেরকে দেখানোর জন্য এমও গুলো ফেলে দিলাম। You can see that আমাদের এমও হয়ে গেছে আনলিমিটেড। ইনফিনিট করছে এটা মানতে পারলাম, ফোকাস করে দিলে তো আরো বেশি 12টা বাজবে। ওকে, এরপর আসে নাম্বার 6। নাম্বার 6 এ যে পরিবর্তন লক্ষ্য করা যায়, এটা একটা সিম্পল পরিবর্তনের মধ্যে পড়ে। গেমের মধ্যে আমাদেরকে যে স্ক্যান করে স্ক্যানার গুলো, ওইগুলোকে কিন্তু আমরা অনেকে ফায়ার করে ফাটাতে চাই। তো ড্রোনটার মধ্যে একটা লাল এসপির মতো একটা সিস্টেম অ্যাড করে দিচ্ছি। কেউ যদি আমরা স্ক্যানার গুলোকে ফায়ার করে ফাটাতে চাই, উপরে লাল এসপি শো করবে এবং ড্যামেজ দেওয়ার পর লাল এসপি গুলো যখন কমে যাবে তখন এই ড্রোনটা ফাটার সম্ভাবনা থাকবে। এখন বোঝা যাবে যে কত ড্যামেজ দিলে ফুটবে। সিম্পল পরিবর্তন হলো একটা কাজের পরিবর্তন। চেঞ্জেস নাম্বার 7। নাম্বার 7 এ যে পরিবর্তনটা লক্ষ্য করা যায় সেটা হচ্ছে আমাদের গেমের বিভিন্ন জায়গাতে এরকম উট রাখা হয়েছে। শুধু এইখানে কিন্তু না, ম্যাপের বিভিন্ন জায়গাতে এরকম উট দেখা যাচ্ছে। এই উটটাকে দেখার পরে মনে করছিলাম যে উটের উপর উঠে হয়তো আমরা এক জায়গা থেকে অন্য জায়গায় যেতে পারবো। এই উটের উপরে কোনোভাবে বসা যায় না এবং ফাটানো যায় না। রমজান উপলক্ষে এই উটটাকে আমাদের গেমে দেওয়া হয়েছে। এর থেকে বড় বিষয় আমি তোমাদের বলতেছি ফ্রি ফায়ারে বারোটা ম্যাপ নিয়ে। ফ্রি ফায়ার গেমে ম্যাপের বিভিন্ন জায়গাতে এরকম উট দেখা যায়, এগুলো কোনো কাজ নাই, যা ছোটখাটো একটা কভার হয়তো পাওয়া যেতে পারে। চেঞ্জেস নাম্বার এটা পরিবর্তনটা আমার কাছে অনেক বেশি ইন্টারেস্টিং লাগছে।
8।
নরমালি আমরা যখন এখন জোনের বাইরে থাকি, আমাদের যখন এসপি কাটে তখন কিন্তু আমাদের এসপি কিন্তু শো করে না কত করে কাটতেছে, নিচে শো করে কত করে এসপি কাটতেছে। তো ওবি আপডেটের পরে যা হবে, তুমি যদি জোনের বাইরে থাকো তোমার কত করে এসপি কাটতেছে জোনের বাইরে থেকে সেটা তোমার ক্যারেক্টার উপরে শো করে দেবে। আপডেটটা আমার কাছে খুবই ইন্টারেস্টিং এবং ইমপ্রেসিভ লেগেছে, কারণ অনেক সময় আমরা কনফিউশন হয়েছে যে কত করে এসপি কাটতেছে। বিশ্বাস করে এটা আমার কাছে সব থেকে বেশি ভালো লাগছে। তো that's mean আপডেটের পরে জোনের বাইরে থাকলে তোমাদের কত করে এসপি কাটতেছে সেটা শো করবে তোমাদের ক্যারেক্টার উপরে। It's really cool update. Then number 9। Number 9 আছে আমাদের ফ্রি ফায়ারের নতুন রাডার সিস্টেম। ম্যাপের বিভিন্ন জায়গাতে এরকম বক্সগুলো পাওয়া যায়, এগুলোর মধ্যে একটা সুপার রাডার সিস্টেম আছে। সুপার রাডার সিস্টেমটা ইউজ করার জন্য দরকার হয় 400 টোকেন। এটাকে যদি তুমি ইউজ করো তাহলে কি হবে, তোমার আশেপাশে যত এনিমি থাকে এনিমিগুলোকে একসাথে লোকেশনে শো করে দেবে। স্ক্যানিং রাডারটা যখন কিনলাম প্রায় অনেক মিনিট পর্যন্ত আমাকে স্ক্যান করে দিল, মানে স্ক্যান করে দিল যে কোথায় কোন জায়গায় এনিমি আছে। এই রাডার সিস্টেমটা তোমার টিমমেট এবং সবাইকে শো করে। চেঞ্জেস নাম্বার 10, শুরুতে যেটা বলছিলাম Breaking news, আমাদের বারমুডা ম্যাপ রিমুভ হয়ে যাবে।
আমাদের
আমাদের বারমুডা ম্যাপ টোটালি পরিবর্তন হয়ে যাবে।
এক কথা
বলতে পারো আগের ম্যাপকে টোটালি রিমুভ করে দিচ্ছে।
তো বর্তমানে
বর্তমানে আমাদের ফ্রি ফায়ার যে বারমুডা ম্যাপ রয়েছে এটা কিন্তু দেখতে এমন।
বাট
আপডেটের পরে বারমুডা ম্যাপটাকে যেভাবে পরিবর্তন করে রমাদান ইভেন্টে আমাদের সম্পূর্ণ বারমুডা ম্যাপকে নতুন রূপে সাজিয়ে দেবে।
দেবে তো রবে
রমাদান উপলক্ষে এটা হবে আমাদের রমাদান ইভেন্টের বড় ওয়েটিং। তো এবার রমাদান ইভেন্টটা বড়সড় আকৃতিতে সম্পূর্ণ বারমুডা ম্যাপ আমাদের বালুতে রূপান্তরিত হয়ে যাবে।
তো আর হচ্ছে
ফ্রি ফায়ারে যেসব জায়গাগুলোতে পানি থাকতো আগে সব জায়গাগুলোতে বালুর একটা স্তর করে দেবে।
যাবে ওই করে কেন
কেন ফ্রি ফায়ার অনেক সময় মাইন্ডও চেঞ্জ করে। রমজান ইভেন্টকে আর একটু ইন্টারেস্টিং করার জন্য কিন্তু ম্যাপের এরকম একটা পরিবর্তন। এখানে কিন্তু ক্লকটাকে একটু বড়সড় পরিবর্তনই দেখা যায়।
আছে
এই সম্পূর্ণ 10টা আপডেট নিয়ে তোমাদের কমেন্ট জানাও যে কোন দিকটা ভালো কোন দিকটা খারাপ, তোমাদের উপরে।
যাইতেছে বাকিরা।